যে আজকে আমি একটু অসুস্থ বা আজকে আমি একটু বাইরে আছি, আজকে আমি ক্লাসটা করতে পারবো না, তো আজকে ক্লাসটা হয়তো কালকে করব। তো কালকে কোন সময় করবেন এটাও কিন্তু উল্লেখ করে দিবেন, কারণ তো ওস্তাদ তো জানে না যে কোন সময় ক্লাস করবেন আপনি, ঠিক আছে না? ওই টাইমটা আবার উল্লেখ করে দিবেন যে আমি আগামীকাল অমুক টাইমে আমি ক্লাসটা ইনশাল্লাহ করতে পারবো ওস্তাদ যদি করান। অথবা ওস্তাদ যদি দেখা গেছে কোনো কারণ হয়তো অসুস্থ থাকে অথবা বাইরে গেছে, তো উনিও যেন আগেই জানিয়ে দেয়, ক্লাস শুরুর আগেই যেন জানিয়ে দেয় আপনাকে যে আজকে আমি একটু বাইরে আছি, জরুরত আছি, তো আমার আজকে একটু আহ দশ মিনিট দেরি হবে, অথবা আমি ক্লাসে করতে একটু আজকে পারবো না, কালকে পারবো, এই কথাটা যেন স্পষ্ট করে দেয় আপনাদের গ্রুপে। এই কথাটাও ওস্তাদের সাথে আমরা আলোচনা করেছি, সব ওস্তাদের, শুধু আপনার এই ওস্তাদ না, আরো যত আমাদের ওস্তাদ পড়ান সকল ওস্তাদদেরকে আমরা একটা খসড়া রুলস করেছি। তো ঠিক আছে ইনশাল্লাহ, এখন থেকে আপনার সময়ের ব্যাপারে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাকি আপনারাও একটু সচেতন থাকবেন, যেন টাইমটা বলে দেন যে না, আমাদেরকে যেন না বলে ওস্তাদরা যে আমি তো লিঙ্কে ঢুকেছিলাম মুসাব আসেনি। হ্যাঁ, তা আপনি যদি দেখেন যে হয়তো লিঙ্কে ঢুকেছেন কিন্তু ওস্তাদ আসে নাই, তাহলে আপনি এস এম এস করে দিবেন, হুজুর আমি লিঙ্কে আছি, আপনি একটু দয়া করে আসলে ভালো হয়। ঠিক আছে, এরকম হয়, যেহেতু কেউ কাউকে দেখছে না, আপনি কোথায় আছেন হুজুর তা দেখছেন না, ঠিক না? বা কখন আপনি ক্লাস, যেমন সরাসরি ক্লাসে হয় কি যে একজন ক্লাসে ওস্তাদ আসলে দেখা যায় যে ওস্তাদ ক্লাসে আসলো, দেখতে পাচ্ছেন। যেমন আপনি যে স্কুলে পড়েন, ঠিক না? স্কুলে পড়েন না আপনি?
জি।
তা আপনি দেখতে পান যে আজ আমাদের টিচার আসছে আজকে, হ্যাঁ টিচার চলে আসছে, সবাই চুপ করেন চুপ করেন। আবার যখন টিচার চলে যায় আপনারা একটু চিল্লাচিল্লি শুরু করেন, করেন কি না?
জি।
কেন? ওই যে দেখতে পান, কিন্তু আমাদের ওস্তাদকে তো আর আপনি দেখছেন না যে ওস্তাদ এখন আইলো কিনা, অথবা ওস্তাদ আপনাকে দেখতেছেন আপনি আইলেন কিনা, লিঙ্কে ঢুকলেন কিনা। লিঙ্ক তো এটা গোপনে ঢুকেন, এটা তো কেউ দেখতে পায় না। এই জন্য যদি দেখা যায় যে টাইম হয়ে গেছে, আপনি লিঙ্কে ঢুকেছেন, ওস্তাদ আসে না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গ্রুপে একটা এস এম এস লিখবেন। কি লিখবেন? লিখতে তো পারেন, একটু বাংলায় লেখার চেষ্টা করবেন, যেহেতু আমাদের ওস্তাদরা আর খুব বেশি ইংরেজিতে এক্সপার্ট না, ওখানে লেখার চেষ্টা করবেন, অথবা ভয়েস দিয়ে দিন।
জি।
ভয়েস তো পারেন, মোবাইলে ভয়েস দিতে পারেন না? এবার মোবাইলে আপনি ভয়েস দেওয়া শুরু করলেন, পারেন তো?
জি।
ভয়েসে বললেন ওস্তাদ আমি লিঙ্ক আছে, গ্রুপ আছে, দয়া করে জয়েন্ট হলে ভালো হয়, বাস বলে দিলেন। তাহলে কি হবে, আপনার এস এম এস এর উত্তর যদি না দেয় এবং ক্লাসে যদি ওস্তাদ জয়েন না করে, তখন পরে আমরা ওস্তাদকে ধরতে পারবো যে ওস্তাদ আমাদের ওই ছাত্র তো এস এম এস করেছিল যে আজকে ক্লাসে আপনি উনি জয়েন হয়েছে, কিন্তু আপনি ক্লাসে জয়েন হননি কেন? তা আপনারা কি হয় যে লিঙ্কে ঢুকেন, ওস্তাদকে পান না, চলে যান, তা আমরা তো জানতে পারি না। এই জন্য অবশ্যই গ্রুপে লিখবেন যে হুজুর আমি জয়েন হয়েছি, ক্লাসে আসুন। যদি নাও আসে এটা অবশ্যই তখনকার গ্রুপে বলে দিবেন যে আজকে আমি ক্লাসে জয়েন করেছিলাম, হুজুর আসে নাই, এই কথাটা বলে দিবেন। তো সাথে সাথে আমাদের অফিস জানলো, ওই হুজুরকে কল দিবে। হুজুর যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদেরকে আবার জানাবে, তাহলে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
জি।
এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, খেয়াল রাখবেন। আচ্ছা, আমরা এখন পড়াই যাই। জি বলেন, আল হক থেকে বলেন।